আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, এবারের বিশ্বকাপে 20টি দল অংশগ্রহণ করেছে, যেখানে 19টি দল গেছে বিশ্বকাপ খেলতে, আর আমাদের বাংলাদেশ দল গেছে বিশ্বকাপ খেলার জন্য নয়, আমেরিকাতে ঘোরাঘুরি করার জন্য, পিকনিক করার জন্য এবং বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। এখন বলতে পারেন যে আপনারা, আমি এই কথাটা কেন বললাম, এই কথাটা বলার কারণ কেন বা কি কারণে বলছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যেখানে বিশ্বের অন্যান্য দলগুলো যখনই সময় পাচ্ছে তারা প্র্যাকটিস করছে, অনুশীলন করছে, আর আমাদের ক্রিকেট দল প্র্যাকটিস অনুশীলনে তাদের প্রয়োজন নেই। তাদের প্রয়োজন বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করা, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া। এমনকি আমেরিকাতে তারা বাপের জন্মে কখনো যায়নি, আর কখনো যাওয়ার সুযোগ পাবে কিনা সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু এই একবারই সুযোগ পেয়েছে বিশ্বকাপ খেলার উসিল্লায়। তাই আমেরিকাটাকে পুরোপুরি উপভোগ এবং এনজয় করতে তারা ব্যস্ত, যেখানে অনুশীলন, মাঠের পারফরমেন্সটা তাদের কাছে মুখ্য বিষয় নয়। দর্শক বন্ধুরা, আজকে যে বিষয়টা অত্যন্ত আঘাত করেছে, যেখানে একটা দলের পারফরমেন্সটা শূন্যের কোটায়, সেখানে একটা দল অনুশীলন না করে কিভাবে তারা গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়ায়, বা বিসিবি এই বিষয়ে অবগত আছে কিনা সেটাও আসলে প্রশ্নের বিষয়। আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা জাতীয় দলে আসা পর্যন্ত পরিশ্রম করে, আর জাতীয় দলে আসলেই আর তাদের পরিশ্রম করতে হয় না, কারণ জাতীয় দলে আসলেই বাড়ি, গাড়ি, নারী, টাকা পয়সা সবকিছু হয়ে যায়। এখন তাদের পারফরমেন্স হোক বা না হোক, সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। দর্শক বন্ধুরা, ইন্ডিয়ার বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার আগে সাকিব আল হাসানের বাসায় বা তৎসংলগ্ন এলাকায় নিউ ইয়র্কে তারা পিকনিক বা বনভোজন করেছিলেন। যদিও সাকিব আল হাসানের সাথে হয়তো অন্যান্য ব্যক্তিবর্গরা একজোট হয়েই তাদেরকে ইনভাইট করে খাইয়েছেন। যাই হোক, ভালো বিষয়, এটা অবশ্যই পজিটিভ। কিন্তু এই পিকনিকের পরে তাদের পারফরমেন্স ভালো হবার জায়গায় ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে যাচ্ছে তাই অবস্থা। এখন ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ শেষে বাংলাদেশের প্রথম ম্যাচ হচ্ছে 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে। এই ম্যাচের আগে যে গ্যাপ সময়টা, গ্যাপ শটটা, সেটা তাদের প্র্যাকটিস অনুশীলনে মনোযোগ দেওয়ার প্রয়োজন ছিল বেশি। যারা ব্যাটিংয়ে ব্যর্থ হচ্ছে, লিটন, সৌম্য, শান্তরা, তাদের ফোকাস থাকতো ছিল যে কোচদেরকে নিয়ে আলোচনা করে কিভাবে তাদের ব্যাটিংটা পরিবর্তন করা যায়, কিভাবে খেললে তারা ভালো ব্যাটিং করতে পারবে, স্ট্রাইক রোটেট করে ব্যাটিং করতে পারবে, সেটা নিয়ে ভাবা। কিন্তু আজকে দেখা গেল চিত্র, যেটা যমুনা টেলিভিশন নিউজ করেছে, যেখানে দেখা যাচ্ছে যে আজকে অনুশীলনে শুধু একজন অনুশীলনে যোগ দিয়েছেন, তাসকিন আহমেদ। ডালাসের ইনডোরে তাসকিন আহমেদ বোলিং কোচকে নিয়ে একা একাই অনুশীলন করছেন, সেখানে আর কোনো ক্রিকেটার উপস্থিত নেই। অথচ পাশেই পাকিস্তানের ক্রিকেটাররা ঘাম ঝরানো অনুশীলন করছে, দলের সবাই একদম কোচ থেকে নিয়ে সবাই উপস্থিত। বাংলাদেশের বেলায় সেটা ভিন্ন, চন্ডিকা হাথুরুসিংহকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, প্লাস প্লেয়াররা তারা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড হতে ব্যস্ত। এমনকি সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তানজিম হাসান সাকিব তারা একটা ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এটা আমি সমালোচনা করছি না, এটা পজিটিভ। কিন্তু এটা কখন পজিটিভ হবে? যখন মাঠের পারফরমেন্স পজিটিভ হবে। মাঠের পারফরমেন্স দিয়ে যে 16 কোটি মানুষের প্রতিনিধিত্ব তারা করতে গেছে আমেরিকায় বিশ্বমঞ্চে, সেখানে সেটা যদি ফুটে উঠতে পারতো তাহলে এসব কিছু পজিটিভ হতো। কারণ এই বিষয়গুলা সাম্প্রতিক সময়ে খুব বেশি আলোচনা হচ্ছে, কিন্তু আমাদের প্লেয়ারদের এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তারা তাদের পারফরমেন্স উন্নতিতে কোনো ভ্রুক্ষেপ নেই। তাদের একটাই আশা, আমেরিকাতে গিয়েছে অনেকদিন পরে, আর সেখানে তাদেরকে এনজয় করতে হবে। আসলে আমাদের এই ক্রিকেটারদের বিবেক বুদ্ধি কবে যে জাগ্রত হবে সেটা একমাত্র আল্লাহই জানেন। তো বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে দিতে অবশ্যই ভুলবেন না। তথ্য প্রমাণ হিসেবে আমি ছবিগুলো স্ক্রিনে দিয়েছি, অবশ্যই।